ফুটবল ফ্যানদের মাঝে একটা কথা বেশ প্রচলিত আছে, একজন ফুটবল ফ্যান নিজের স্ত্রীর বা প্রেমিকার থেকে ফ্যাব্রিজিও রোমানোকে বেশি ভরসা করে। আর গ্রামে ওয়াইফাই দিয়ে তো রোমানকে একদম ঘরে ঘরে নিয়ে আসা হয়েছে। আপনি ফুটবল ফ্যান কিন্তু ফ্যাব্রিজিও রোমানোকে চিনেন না বা নাম শোনেননি, এমন কথা কোনো রেগুলার ফুটবল ফ্যানদের সামনে ভুলেও বলতে যায় না। মেসি, নেইমার, রোনালদোকে তো সবাই চেনে, প্রিয় দলের খেলোয়াড়ের নাম গুগল দেখেও মুখস্থ করা সম্ভব। এগুলো তো সিজনাল ফ্যানেরা করে। আপনি যদি রেগুলার ফুটবল ফ্যান হয়ে থাকেন, সিজনাল না হয়ে থাকেন, তাহলে আপনি প্লেয়ার কোচদের পাশাপাশি ফুটবলের জার্নালিস্টদেরও চিনে থাকবেন। আর ফুটবল জার্নালিস্টদের কথা উঠলে সবার আগে আসবে ফ্যাব্রিজিও রোমানোর নাম। গ্রামে ওয়াইফাই দেওয়ার ফলে হোক বা শহরে ইন্টারনেট স্পিড বেশি হওয়ার ফলে হোক, বর্তমান দুনিয়ার বেশিরভাগ খবরই আমরা ইন্টারনেট থেকেই পাই। তাই যারা রেগুলার ফুটবল ফ্যান তারা নিজের প্রিয় ক্লাবের খবরের জন্য জার্নালিস্টদের ফলো করেন। বর্তমানে ফ্যাব্রিজিওর সোশ্যাল মিডিয়ায় ফলোয়ার সংখ্যা অনেক ফুটবলারের চেয়েও বেশি। মূলত ফুটবলার ট্রান্সফার হওয়ার নিউজের জন্য তিনি বেশি ফেমাস। কোন ফুটবলারের প্রতি কোন ক্লাব আগ্রহী, কোন প্লেয়ারকে কোন ক্লাব নিজেদের শর্ট লিস্টে রেখেছে, কাকে তার ক্লাব চায় না, এর সব কিছুই খবর সবার আগে দিয়ে দেন রোমানো। কোনো ক্লাব কোনো ফুটবলারকে নিতে চাইলে অনেক কথাবার্তার পর সবাই সম্মত হলে সেই ট্রান্সফার আলোর মুখ দেখে। কিন্তু এতেই শেষ না, সেই প্লেয়ারকে ফিটনেস ট্রেনিং দিতে হয়, এরপর ক্লাব অফিসিয়ালি ঘোষণা করে। এইসব করতে যে অতিরিক্ত সময় লাগে সেই সময়ের আগেই ফ্যাব্রিজিও ট্রান্সফারের ঘোষণা দিয়ে দেন। সেটিও বেশ স্টাইলিশভাবেই লিখে দেন here we go, ব্যাস আর কোনো সন্দেহ থাকে না। মডার্ন ফুটবলে এই তিন শব্দ তো আইকনিক হয়ে গেছে। রোমানো কতটা বিশ্বস্ত তার একটা প্রমাণ দেই। দু হাজার বাইশ সালে Japanese footballer Maya Yoshida German club শালকেতে যোগ দেন। এই খবরটি যথারীতি রোমানো সবার আগে বলেন। এটি দেখে ইয়োশিদা টুইটারে লিখেছিলেন, এই লোকটা পাগল নাকি? আমার ট্রান্সফারের খবর আমার বউও জানে না, আর সে এটি পোস্ট করে ফেলেছে। অনেকেই বলেন ফ্যাব্রিজিওকে প্লেয়াররা নিজ থেকে নিজের ট্রান্সফারের নিউজ জানিয়ে দেয়, কখনো বা ক্লাব দেয়। এতে করে ভক্তদের মাঝে একটা হাইপ তৈরি হয়। পর্তুগিজ তারকা জোয়াও ফেলিক্স নাকি চেলসিতে যোগ দেওয়ার সময় রোমানোকে বলেছিলেন, আমি চেলসিতে যাচ্ছি, দেখেন যা ভালো মনে করেন। ট্রান্সফার মার্কেটে ডেভিড অর্নস্টেইনের মতো টপ জার্নালিস্ট কিংবা অ্যাথলেটিকের মতো নির্ভরযোগ্য সোর্স থাকার পরেও মার্কেট এখনও রোমানোর দখলে আছে, হয়তো সামনেও থাকবে, কারণ সাধারণ ফুটবল ফ্যানদের কাছে রোমানোর মতো দক্ষতার সাথে কেউই খবর পৌঁছে দিতে পারেনি এখনও। তবে ফ্যাব্রিজিওর যে ভুল হয় না এমনও না, তার কিছু বড় বড় ভুল আছে। দু হাজার একুশ সালে রোমানো here we go লিখে বলে দেন যে মেসি বার্সাতেই থাকবে। ভক্তরা তো মহা খুশি ছিল। কয়েকদিন পর জানা গেল মেসি পিএসজিতে যাচ্ছেন। গত ব্যালন ডি'অর অনুষ্ঠানের আগে বলেছিলেন রোনালদো, নাজারিও, ভিনি ব্যালন তুলে দিতে প্যারিসে আসতেছে, কিন্তু পরে জানা গেল সেটি ভুল। কিছু দৃষ্টিকটু ভুলও করেন। সেদিন লিভারপুলকে পিএসভি হারাইল, কিন্তু রোমানো লিখছেন জিরোনা হারাইছে তাদের।
গতকাল তো লিখে ফেলছেন রদ্রিগো নাকি রিয়ালের বিপক্ষে খেলেছে। আপনারাই বলেন, নিজের ক্লাবের বিপক্ষে কেমনে খেললেন রদ্রিগো? তবে এরপরও তিনি অন্যদের থেকে বহুগুণ সত্য খবর দেন আর ফ্যানদের মনে থাকেন। আজ তার বয়স হলো বত্রিশ বছর। হ্যাঁ, মাত্র বত্রিশ বছর বয়সে তিনি ট্রান্সফার মার্কেটের বস আর ছেলেদের কাছে প্রেমিকার থেকেও বেশি বিশ্বাসী। শুভ জন্মদিন ফ্যাব্রিজিও রোমানো।